নমস্কার শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পটির তৃতীয় পর্ব সেদিন সমস্ত দিন বাহিরে ঝড় বৃষ্টি এবং ঘরের মধ্যে অনুরূপ দুর্যোগ চলিতে লাগিল তাহার পরদিন গভীর রাত্রে অপূর্ব মৃন্ময়ীকে ধীরে ধীরে জাগ্রত করিয়া কহিল মৃন্ময়ী তোমার বাবার কাছে যাবে ম্রেনময়ী সবেগে অপূর্ব হাত চাপিয়া ধরিয়া সচকিত হইয়া কহিল যাব অপূর্ব চুপি চুপি কহিল তবে এসো আমরা দুজনে আস্তে আস্তে পালিয়ে যাই আমি ঘাটে নৌকা ঠিক করে রেখেছি মৃণময়ী অত্যন্ত সকৃতজ্ঞ হৃদয়ে একবার স্বামের মুখের দিকে চাহিল তাহার পর তাড়াতাড়ি উঠিয়া কাপড় ছাড়িয়া বাহির হইবার জন্য প্রস্তুত হইল অপূর্ব তাহার মাতার চিন্তা দূর করিবার জন্য একখানি পত্র রাখিয়া দুইজনে বাহির হইল মৃন্ময়ী সেই অন্ধকার রাত্রে জনশূন্য নিস্তব্ধ নির্জন গ্রামপথে এই প্রথম স্বেচ্ছায় আন্তরিক নির্ভয়ের সঙ্গে স্বামীর হাত ধরিল তাহার হৃদয়ের আনন্দ উদ্বেগ সেই সুকম স্পর্শযোগে তাহার স্বামীর শিরার মধ্যে সঞ্চারিত হইতে লাগিল নৌকা সেই রাত্রেই ছাড়িয়া দিল অশান্ত হস্যোচ্ছ্বাস সত্ত্বেও অনতি বিলম্বেই ঘুমাইয়া পড়িল পরদিন কি মুক্তি কি আনন্দ দুই ধারে কত গ্রাম বাজার শস্যক্ষেত্র বন দুই ধারে কত নৌকা যাতায়াত করিতেছে মৃন্ময়ী প্রত্যেক তুচ্ছ বিষয়ে স্বামীকে সহস্র বার করিয়া প্রশ্ন করিতে লাগিল ওই নৌকায় কে আছে উহারা কোথাও হইতে আসে আছে। এই জায়গার নাম কি এমন সকল প্রশ্ন যাহার উত্তর অপূর্ব কোনো কলেজের বহিতে পায় নাই এবং যাহা তাহার কলিকাতার অভিজ্ঞতায় কুলাইয়া ওঠে না বন্ধুগণ শুনিয়া লজ্জিত হইবেন অপূর্ব এই সকল প্রশ্নের প্রত্যেকটারই উত্তর করিয়াছিল এবং অধিকাংশ উত্তরের সহিত সত্যের ঐক্য হয় নাই যথা সে তিলের নৌকাকে তিসির নৌকা পাঁচ বেড়েকে রায়নাগর, রায়নগর এবং মুন্সেফের আদালতকে জমিদারি কাছাড়ি বলিতে কিছু মাত্র কুণ্ঠিত বোধ করে নাই এবং এই সমস্ত ভ্রান্ত উত্তরে বিশ্বস্তরীদা প্রশ্নকারীণীর সন্তোষের তিল মাত্র ব্যাঘাত জন্মায় নাই পরদিন সন্ধ্যাবেলায় নৌকা কুশিগঞ্জে গিয়া পৌঁছিল টিনের ঘরে একখানি ময়লা চৌকো কাচের লণ্ঠনে তেলের বাতি জ্বালাইয়া ছোট ডেস্কের উপর একখানে চামড়ায় বাঁধা মস্ত খাতা রাখিয়া গা খোলা ঈশানচন্দ্র টুলের ওপর বসে হিসাব লিখিতেছিলেন এমন সময় নবদম্পতি ঘরের মধ্যে প্রবেশ করিল মৃণময়ী ডাকিল বাবা সে ঘরে এমন কণ্ঠধ্বনি এমন করিয়া কখনো ধ্বনিত হয় নাই ঈশানে চোখ দিয়া দহদহর করিয়া অশ্রু পড়িতে লাগিল সে কি বলিবে কি করিবে কিছুই ভাবিয়া পাইল না তাহার মেয়ে এবং জামাই যেন সাম্রাজ্যের যুবরাজ এবং যুবরাজ মহিষী এই সমস্ত পাটের বস্তার মধ্যে তাহাদের উপযুক্ত সিংহাসন কেমন করিয়া নির্মিত হইতে পারে ইহাই যেন তাহার দিশাহারা বুদ্ধি ঠিক করিয়া উঠিতে পারিল না তাহার পর আহারের ব্যাপার সেও এক চিন্তা দরিদ্র কেরানি নিজ হস্তে ডাল ভাতে ভাত পাক করিয়া খায় আজ এই এমন আনন্দের দিনে সে কি করিবে কি খাওয়াইবে মৃন্ময়ী কহিল বাবা আজ আমরা সকলে মিলিয়া রাঁধিব অপূর্ব এই প্রস্তাবে সাতিশয় উৎসাহ প্রকাশ করিল ঘরের মধ্যে স্থানাভাব লোকাভাব অন্নাভাব কিন্তু ক্ষুদ্র ছিদ্র হইতে ফোয়ারা যেমন চতুর্গুণ বেগে উত্থিত হয় তেমনি দারিদ্র্যের সংকীর্ণ মুখ হইতে আনন্দ পরিপূর্ণ ধারায় উচ্ছ্বসিত হইতে লাগিল এমনি করিয়া তিন দিন কাটিল দুই বেলা নিয়মিত স্টিমার আসিয়া লাগে কত লোক কত কোলাহল সন্ধ্যাবেলায় নদী তীর একেবারে নির্জন হইয়া যায় তখন কি অবাধ স্বাধীনতা এবং তিনজনে মিলিয়া নানা প্রকারে জোগাড় করিয়া ভুল করিয়া এক করিতে আর এক করিয়া তুলিয়া রাধাবাড়া। বাড়া পরে মৃন্ময়ীর বলয় ঝঙ্কৃত স্নেহ হস্তের পরিবেশনে শ্বশুর জামাতার একত্রে আহার এবং গৃহিণীপণার সহস্র ত্রুটি প্রদর্শনপূর্বক মৃন্ময়ীকে পরিহাস ও তাহা লইয়া বালিকার কলহ এবং মৌখিক অভিমান অবশেষে অপূর্ব জানাইল আর অধিক দিন থাকা উচিত হয় না মৃন্ময়ী করুণ স্বরে আরও কিছুদিন সময় প্রার্থনা করিল ঈশান কহিল কাজ নাই বিদায়ের দিন কন্যাকে বুকের কাছে টানিয়া তাহার মাথার হাত রাখিয়া অশ্রু গদগদ কণ্ঠে ঈশান কহিল মা তুমি শ্বশুর ঘর উজ্জ্বল করিয়া লক্ষ্মী হইয়া থাকিও কেহ যেন আমার মিনুর কোনো দোষ না ধরিতে পারে মৃন্ময়ী কাঁদিতে কাঁদিতে স্বামীর সহিত বিদায় হইল এবং ঈশান সেই দ্বিগুণ নিরানন্দ সংকীর্ণ ঘরের মধ্যে ফিরিয়া গিয়া দিনের পর দিন মাসের পর মাস নিয়মিত মাল ওজন করিতে লাগিল এই অপরাধী যুগল গৃহে ফিরিয়া আসিলে মা অত্যন্ত গম্ভীরভাবে রহিলেন কোনো কথাই কহিলেন না কাহারও ব্যবহারের প্রতি এমন কোনো দোষারোপ করিলেন না যাহা সে খালন করিতে চেষ্টা করিতে পারে এই নীরব অভিযোগ নিস্তব্ধ অভিমান লৌহ ভাড়ের মতো সমস্ত ঘরকন্যার উপর অটলভাবে চাপিয়া রহিল অবশেষে অসহ্য হইয়া উঠিলে অপূর্ব আসিয়া কহিল মা কলেজ খুলেছে এখন আমাকে আইন পড়তে যেতে হবে মা উদাসীনভাবে কহিলেন বউয়ের কি করবে অপূর্ব কহিল বউ এখানেই থাক মা কহিলেন না বাপু কাজ নাই তুমি তাকে তোমার সঙ্গে নিয়ে যাও সচরাচর মা অপূর্বকে তুই সম্ভাষণ করিয়া থাকেন অপূর্ব অভিমান ক্ষুণ্ণস্বরে কহিল আচ্ছা কলিকাতা যাইবার আয়োজন পড়িয়া গেল যাইবার আগে রাত্রে অপূর্ব বিছানায় আসিয়া দেখিল মৃণময় কাঁদিতেছে হঠাৎ তাহার মনে আঘাত লাগিল বিষণ্ন কণ্ঠে কহিল মৃন্ময়ী আমার সঙ্গে কলকাতায় যেতে তোমার ইচ্ছে করছে না মৃন্ময়ী কহিল না অপূর্ব জিজ্ঞাসা করিল তুমি আমাকে ভালোবাসো না এ প্রশ্নের কোনো উত্তর পাইল না অনেক সময় এই প্রশ্নটির উত্তর অতিশয় সহজ কিন্তু আবার এক এক সময় ইহার মধ্যে মনস্তত্ব ঘটিত এত জটিলতার সংস্রপ থাকে যে বালিকার নিকট হইতে তাহার উত্তর প্রত্যাশা করা যায় না অপূর্ব প্রশ্ন করিল রাখালকে ছেড়ে যেতে তোমার মন কেমন করছে মৃন্ময়ী অনায়াসে উত্তর করিল হ্যাঁ বালক রাখালের প্রতি এই বিয়ে পরীক্ষরণ কৃতবিদ্ধ যুবকের সূচির মতো অতি সূক্ষ্ম অথচ অতি সুতীক্ষ্ণ ঈর্ষার উদয় হইল কহিল আমি অনেককাল আর বাড়ি আসিতে পাব না এই সংবাদ সম্বন্ধে মৃণমইয়ের কোনো বক্তব্য ছিল না বোধ দু বছর কিংবা তারও বেশি হতে পারে মৃন্ময়ী আদেশ করিল তুমি ফিরে আসবার সময় রাখালের জন্য একটা তিন মুখ রজা ছুরি কিনে এনো অপূর্ব শয়ান অবস্থা হইতে ঈষৎ উত্থিত হইয়া কইল তুমি তাহলে এখানেই থাকবে মৃণময়ী কইল হ্যাঁ আমি মায়ের কাছে গিয়ে থাকবো অপূর্ব নিঃশ্বাস ফেলিয়া কহিল আচ্ছা তাই ঠেকো যতদিন না তুমি আমাকে আসবার জন্য চিঠি লিখবে আমি আসব না খুব খুশি হলে মৃন্ময়ী এ প্রশ্নের উত্তর দেওয়া বাহুল্য বোধ করিয়া ঘুমাইতে লাগিল কিন্তু অপূর্ব ঘুম হইল না বালি সুঁচু করিয়া ঠেসান দিয়া বসিয়া রহিল অনেক রাত্রে হঠাৎ চাঁদ উঠিয়া চাঁদের আলো বিছানার উপর আসিয়া পড়িল অপূর্ব সেই আলোকে মৃণময়ের দিকে চাহিয়া দেখিল চাহিয়া চাহিয়া মনে হইল যেন রাজকন্যাকে কে রূপোর কাঠি ছোঁয়াইয়া অচেতন করিয়া রাখিয়া গিয়াছে একবার কেবল সোনার কাঠি পাইলেই এই নিদ্রিত আত্মাটিকে জাগাইয়া তুলিয়া মালাবদল করিয়া লওয়া যায় রূপার কাঠি হাস্য আর সোনার কাঠি অশ্রু জল ভোরের বেলায় অপূর্ব ম্রেনময়ীকে জাগাইয়া দিল কহিল মৃন্ময়ী আমার যাইবার সময় হইয়াছে চলো তোমাকে তোমার মার বাড়ি রাখিয়া আসি মৃন্ময়ী শয্যা করিয়া উঠিয়া দাঁড়াইলে অপূর্ব তাহার দুই হাত ধরিয়া কহিল এখন আমার একটি প্রার্থনা আছে আমি অনেক সময় তোমার অনেক সাহায্য করিয়াছি আর যাইবার সময় তাহার একটি পুরস্কার দিবে মৃন্ময়ী বিস্মিত হইয়া কহিল কি অপূর্ব কহিল তুমি ইচ্ছা করিয়া ভালোবাসিয়া আমাকে একটি চুম্বন দাও অপূর্বর এই অদ্ভুত প্রার্থনা এবং গম্ভীর মুখোভাব দেখিয়া মৃন্ময়ী হাসিয়া উঠিল হাস্য সংবরণ করিয়া মুখ বাড়াইয়া চুম্বন করিতে উদ্যত হইল কাছাকাছি গিয়া আর পারিল না খিলখিল করিয়া হাসিয়া উঠিল এমন দুইবার চেষ্টা করিয়া অবশেষে নিরস্ত হইয়া মুখে কাপড় দিয়া হাসিতে লাগিল শাসন চলে অপূর্ব তাহার কর্ণমূল ধরিয়া নাড়িয়া দিল অপূর্বর বড় কঠিন পন। দস্যুবৃত্তি করিয়া কাড়িয়া লুটিয়া লওয়া সে আত্ম অবমাননা মনে করে সে দেবতার ন্যায় স্বগৌরবে থাকিয়া স্বেচ্ছানিত উপহার চায় নিজের হাতে কিছুই তুলিয়া লইবে না আর হাসিল না তাহাকে প্রত্যুষের আলোকে নির্জন পথ দিয়া তাহার মার বাড়ি রাখিয়া অপূর্ব গৃহে আসিয়া মাতাকে কহিল ভাবিয়া দেখিলাম বউকে আমার সঙ্গে কলিকাতায় লইয়া গেলে আমার পড়াশোনার ব্যাঘাত হইবে সেখানে উহারও কেহ সঙ্গিনী নাই তুমি তো তাহাকে এ বাড়িতে রাখিতে চাও না আমি তাই তার মার বাড়িতেই আসিলাম সুগভীর অভিমানের মধ্যে মাতা পুত্রের বিচ্ছেদ হইল